ভাই, পূজা উপলক্ষে কিন্তু আমাদের অলুক্সে কিন্তু অনেক নতুন নতুন পূজার কালেকশন কিন্তু চলে আসছে। আজকে নতুন কিছু স্পেশাল ডিজাইন নিয়ে কিন্তু পূজার ভিডিও শুরু করতে যাচ্ছি। আমাদের শোরুমে কিন্তু আউটলেটে কিছু কালেকশন আছে এখানে। এটা হচ্ছে ডিসপ্লে পয়েন্ট, আপনার এখানে ডিজাইন আছে। আমাদের ফ্যাক্টরিতে যাব, ফ্যাক্টরিতে কিন্তু আমাদের ইউজ পরিমাণ কালার ডিজাইন কিন্তু প্রোডাকশন চলতেছে।
রানিং আছে, রানিং আছে,
হ্যাঁ, রানিং এ প্রোডাকশন চলতেছে, ওগুলো দেখিয়ে দিব।
ওগুলো খুব দ্রুত চলে আসবে আর কি।
জি জি, ওগুলো আমাদের প্রতিদিনই প্রোডাকশন, ফ্যাক্টরিতে প্রোডাকশন শেষ হয়, রাতে আমাদের শোরুমে চলে আসে।
হ্যাঁ ভাই, আপনাদের দোকানের বা শোরুমের নাম এবং অ্যাড্রেস একটু বলে দেবেন।
আমাদের ব্র্যান্ডের নাম হচ্ছে ওয়াওলুক্স। আমাদের ফ্যাক্টরিতে, ফ্যাক্টরি টঙ্গিতে, আমাদের শোরুমও টঙ্গিতে।
ওকে
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ সেতু শপিং কমপ্লেক্স, টঙ্গী, গাজীপুর। এটা হচ্ছে উত্তর আবদুল্লাপুরের একবারের সাথেই, বাটার শোরুমের পাশে, দ্বিতীয় তলায় সতেরো নম্বর শপ।
ভাই, দেশে তো অনেক বড় বড় ব্র্যান্ড আছে, সেই ব্র্যান্ডের সাথে অনেকে কম্পেয়ার করে শার্ট বিক্রি করতে চায়, আপনার শার্ট কি কম্পেয়ার করা যাবে বড় বড় ব্র্যান্ডের সাথে?
জি জি, আমাদের অলুক্সের শার্ট আমি বলবো অলুক্স আমি পাঁচ বছর যাবত কিন্তু আমি নিজেই আমার ফ্যাক্টরিতে প্রোডাক্টসগুলো তৈরি করতেছি। আমি বলবো আমাদের আউটলেটে আসবেন, শার্ট দেখবেন, পরবেন, বুঝবেন, তারপরে আপনারাই বলবেন যে কোন ব্র্যান্ড কেমন, কতটুকু কম্পেয়ার করা যায় কিনা।
বা এটা কোনো ব্র্যান্ডের সাথে কম্পেয়ার করা যাবে কিনা?
আমাদের প্রত্যেকটা products hundred percent Q C pass থাকে, ওয়াশ থাকে, সবকিছুই খুবই গুণগত মান ভালো, কারণ আমরা শুধুমাত্র কিন্তু শার্ট করে থাকি আর সবকিছু আমি নিজস্বভাবেই কিন্তু পরিচালনা করি। আমার গায়েও যেটা পরা আছে এটা অলুক্সের, আমি নিজেই সবসময় অলুক্সের শার্ট পরি। আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবও কিন্তু আমাদের শার্টগুলাই ব্যবহার হয়।
আচ্ছা ভাই, যারা আসতে পারবে না কত পিস অর্ডার করতে হবে?
যারা আসতে পারবে না, বাংলাদেশের ভিতরে মিনিমাম একুশ পিস অর্ডার করতে হবে, আর দেশের বাইরে যারা নিতে যাচ্ছেন মিনিমাম পাঁচশো পিস অর্ডার।
আর বাংলাদেশে
আমরা হ্যাঁ হ্যাঁ প্রোডাকশন করে নিতে চাই, ডোর টু ডোর আমরা কিন্তু ডেলিভারি দিয়ে থাকি।
যদি প্রোডাকশন করে নিতে চায়, বাট এমনি যদি কেউ স্যাম্পল হিসাবে নিতে চায় সে সেটাও তো দিতে হবে।
স্যাম্পল হিসেবে হ্যাঁ দেওয়া যাবে ওটা।
আচ্ছা ভাই, তাহলে ওটা আলোচনা সাপেক্ষ, ওটা আলাদা বিষয়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, এবার আমরা কিছু স্যাম্পল দেখি যেগুলো আছে।
হ্যাঁ কিছু প্রোডাক্টস দেখিয়ে দেই এক কালারের ভিতরে। এগুলোর ভিতরে আমাদের হ্যাঁ হ্যাঁ এটার ভিতরে আমাদের প্রায় পঁচিশ তিরিশটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, পঁচিশ থেকে তিরিশটা কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, একটা পূজার মধ্যে এক কালার কালেকশনটা চলে ভালো। হ্যাঁ ভাই, হুম
এটা হচ্ছে পানি কালারে একটা একবার আনকমন নতুন কালার আমাদের কাছে কিন্তু সুন্দর সুন্দর।
হুম এই যে স্কাই কালার,
হ্যাঁ, এটা হচ্ছে স্কাই কালার, আকাশি কালারের ভিতরে একটি দেখতে পাচ্ছেন।
হুম হুম
আর আমাদের প্রত্যেকটা শার্টের কিন্তু দেখতে পাচ্ছেন অলুক্স, আমরা কোনো কপি প্রোডাক্টস বিক্রি করি না। আমাদের প্রাইস কোডও দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। আমাদের এটা হচ্ছে বাটন লেভেল দেওয়া আছে। আমাদের প্রত্যেকটা শার্টে কিন্তু কেয়ার লেভেল দেওয়া আছে।
কেয়ার লেভেলটা আছে,
আমরা পৃথিবীর প্রায় বিশটা দেশে কিন্তু আমরা রেগুলার এক্সপোর্ট করে থাকি।
মানে আপনাদের ব্র্যান্ডই যায় না?
হ্যাঁ, ব্র্যান্ডে যায়। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চেন স্টিচ সেলাই দেওয়া আছে, এখানে চাপ সেলাই দেওয়া আছে। প্রত্যেকটা শার্টে কিন্তু সুতা ম্যাচিং করে সেলাই করে দেওয়া আছে।
ওকে,
এটা হচ্ছে অ্যাশ কালার ভিতরে।
এই
আর আমাদের কাছে কিন্তু অনেক প্রোডাক্টস আছে অ্যাভেলেবেল। আপনার যারা শার্ট নিতে চাচ্ছেন ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে নাম্বারে ফোন দিলে কিন্তু আমরা সব ধরনের আপডেটের ছবি কিন্তু দেখিয়ে দিব। আর আমাদের প্রত্যেকটা শার্টের প্যাকেটিং সিস্টেম হচ্ছে ব্র্যান্ডের লোগো দেওয়া আছে, অউলুক দেওয়া আছে, এখানে কিন্তু জিপার সিস্টেম দেওয়া আছে। একটি প্যাকেট অনেকবার কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন।
নর্মালি একটা যে আঠাওয়ালা পলি কিন্তু দুই তিনবারের বেশি ব্যবহার করা যায় না, এটা আপনি অনেকবার ইউজ করতে পারেন, মিনিমাম পনেরো থেকে বিশ বার।
হ্যাঁ, এগুলা কিন্তু অনেকবার ব্যবহার। এটা হচ্ছে নেভি ব্লুর ভিতরে, এটা হচ্ছে হোয়াইট কালার।
হুম
তো এগুলো আসলে দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর চেকের ভিতরে যদি কিছু কালেকশন দেখতে দিই, দেখতে পাচ্ছেন এগুলো কটন, কটনের ভিতরে, কটনের ভিতরে এটা হচ্ছে সামনের পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট।
এই চেকের ভিতরে এগুলো কি ভাই কটন নাকি? আচ্ছা, এগুলো হচ্ছে সব কটন কালেকশন। হুম ব্যাক পার্ট, ওকে।
প্রত্যেকটা শার্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিউসি পাস।
হুম
প্রত্যেকটা শার্টে দেখেন কোয়ালিটি কিন্তু আমাদের সবগুলাই সেম থাকে, কোয়ালিটি হান্ড্রেড হান্ড্রেড।
হুম
প্রত্যেকটা শার্টে প্লাস্টিক স্ন্যাপ বাটন ইউজ করা আছে, যেমন এগুলাতে কিন্তু কাপ বাটন ইউজ করা আছে, যেটা পরা আছি আমি, হ্যাঁ রেগুলার বাটন।
হুম হুম রেগুলার বাটন আর কি গার্মেন্টসের,
এটা হচ্ছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গার্মেন্টস চেকের ভিতরে, এগুলো হচ্ছে গার্মেন্টস চেকের ভিতরে।
এগুলো সবই গার্মেন্টসের। উপরে যেগুলো দেখতে পাচ্ছি সবই কিন্তু গার্মেন্টসের।
হ্যাঁ উপরে বলতে হ্যাঁ এখানে আছে গার্মেন্টস চেকের ভিতরে শার্টগুলো দেখতে পাচ্ছেন।
ওকে,
এগুলোর ভিতরে প্রায় কটন একশোর মতো কালার, হ্যাঁ একশোর মতো কালার কিন্তু এগুলোর ভিতরে অ্যাভেলেবেল আছে,
এগুলো কটন ভাই, এগুলো পয়টা একদম শান্তি, একটু ফ্যাশন কম কিন্তু মাল মান ভালো। ওকে, এই যে দেখতে পাচ্ছেন আরেকটা কালেকশন, হিউজ কালেকশন আছে, ওয়াওলুক্সে সরাসরি চলে আসবেন।
দেখতে পাচ্ছেন অনেক কালার আছে। হ্যাঁ বাংলাদেশের ভিতরে, হ্যাঁ বাংলাদেশের ভিতরে যারা নিতে চাচ্ছেন প্রোডাক্টস, যেহেতু আমাদের অনেক পুরাতন ব্র্যান্ড, আমাদের অলুক্সের অফিসিয়াল ফেসবুক পেজে প্রায় দেড় লাখের মতো ফলোয়ার্স আছে।
হুম
আপনি লাইক,
তো অনেক জায়গা আছে যেখানে আপনারা শার্ট নেওয়ার পরে বলেন ভাই ওই জায়গা থেকে শার্ট নিয়েছিলাম, সাইজে একটু ছোট হয়ে গেছে, লেন্থে ছোট হয়ে গেছে, চেস্টে ছোট হয়ে গেছে। আমি বলবো যে এখানে এসে ভাই ফিতা দিয়ে মেপে নিতে পারবে তো? ভাই ফিতা দিয়ে মাইপে নিতে পারবে, কোনো সমস্যা নেই তো?
জি জি অবশ্যই আমাদের কোনো সমস্যা নাই। আর একটা জিনিস হচ্ছে, যারা আছে অনলাইনের প্রতি আস্থা রাখতে পারে না, যারা অলুক্সের চিনেন না, একবারে নতুন উদ্যোক্তা, তাদের বলবো শুধুমাত্র আমাদের শপে আসেন, চা নাস্তা খাইবেন, শার্ট পরবেন, দেখবেন, বুঝবেন।
হুম আচ্ছা। হুম
অবশ্যই দশ পিস নিতে আসলে আপনার একশো পিস পছন্দ হবে, আপনি দেখে শুনে নেবেন। আর যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, ইমো হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে, মিনিমাম একুশ পিস অর্ডার করতে হবে, কারণ আমাদের দেশের ভিতরে প্রত্যেকটা শার্টের তিনটা করে সাইজ হয়, এম এল এক্সেল।
হুম
মিনিমাম সাতটা কালার অর্ডার করতে হবে, একুশ পিস প্রোডাক্টস নিতে হবে। এগুলোর ভিতরে অনেক কালার আছে, যেটা সবগুলো শার্ট কিন্তু দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
হুম
আর আমি কিন্তু প্রিন্টের ভিতরে কিছু কালার আমি যদি দেখিয়ে দিই, এগুলো দেখতে পাচ্ছেন সবগুলাই কিন্তু চেকের ভিতরে।
হুম
আর এটা হচ্ছে আমাদের ডিসপ্লে পয়েন্ট, যেহেতু পূজার প্রচুর প্রোডাক্টস আসছে যার জন্য আমাদের একটু গ্যাদারিং হচ্ছে। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে প্রিন্টের ভিতরে, প্রিন্টের ভিতরে একবারে আপডেট নতুন নতুন যে কালার ডিজাইন গুলো, অনেক কালার ডিজাইন আছে।
হুম
ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, আশা করি প্রত্যেকটা প্রোডাক্টসের আপডেট কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখতে এটা হচ্ছে সামনের পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। আমাদের প্রত্যেকটা শার্টে কিন্তু অন অন পলি করা থাকে এবং প্রত্যেকটা পলিতে কিন্তু জিপার দেওয়া আছে,
ওকে, এ হচ্ছে শার্ট, এগুলো সব full sleeve collection।
full sleeve. আর আমরা কিন্তু মাদার হোলসেলার, বাংলাদেশের অনেক জেলা বিভাগে কিন্তু আমাদের পাইকারি হোলসেলের ডিলার পয়েন্ট আছে। আপনার চাইলে ডিলার পয়েন্ট থেকেও প্রোডাক্টস নিতে পারবেন, খুলনা, বরিশাল, তারপরে আরো অনেক জায়গা থেকে নিতে পারবেন এরকম।
হুম
আমাদের সেম প্রাইসে নিতে পারবেন। আর আমরা মাদার হোলসেলার যারা আছেন যে আমাদের থেকে প্রোডাক্টস নিয়ে পাইকারি বিক্রি করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডিলার দিয়ে থাকি। আর যারা দেশের বাইরে প্রোডাক্টস নিতে চাচ্ছেন তারা দয়া করে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। মিনিমাম পাঁচশো পিস অর্ডার করলে আমরা কিন্তু নিজস্ব ব্র্যান্ডে তৈরি করে দিতে পারবো। এটা হচ্ছে হাফ হাতার ভিতরে, হাফ হাতার ভিতরে কিছু কালার ডিজাইন দেখেন, এগুলোও কিন্তু অনেক কালার ডিজাইন আছে।
ওকে, হুম হুম অনেক কালার ডিজাইন আছে হাফাতার মধ্যে, যেহেতু পূজা গরমে পড়তে পারে বা হালকা ঠান্ডা থাকতে পারে, হাফাতা কিন্তু কালেকশন ভালো চলবে।
জি, এই যে দেখতে পাচ্ছেন এগুলো,
এই যে উপরে কিন্তু আবার একটু লাইট কালার আছে থ্রি ডি প্রিন্টের মধ্যে, চাইলে এগুলো কিন্তু আপনারা নিতে পারেন।
হ্যাঁ এগুলো হচ্ছে লাইট কালারের ভিতরে। যেমন আমাদের কিন্তু ডাবল পকেট হাফ হাতা আছে, ডাবল পকেট হাফ হাতার ভিতরেও প্রায় দশ পনেরোটা বিশটা কালার অ্যাভেলেবেল আছে এগুলোর ভিতরে।
হুম হুম
আমাদের এখানে আছে যেমন ম্যাগনেটের ভিতরে,
ম্যাগনেটের মধ্যে আপনার এক সাইডে কিন্তু সাদা থাকবে এবং এই প্রিন্টগুলো খুবই চমৎকার এবং অনেকটা এইচডি প্রিন্ট।
হ্যাঁ আর ম্যাগনেটের আমাদের সাইজগুলো কিন্তু দুই ইঞ্চি করে প্লাস আছে। আপনার শার্ট নিয়ে, হ্যাঁ চল্লিশ থেকে।
আচ্ছা, মানে এম সাইজ হবে চল্লিশ থেকে।
আর আপনার শার্ট নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন আশা করি অল লুকসের সাথে যোগাযোগ করতে মানে করবেন, কারণ আমাদের কিন্তু একটা কাস্টমার মিনিমাম দুই থেকে পাঁচ বছর আমাদের ব্যবসার বয়স।
হুম
আমাদের বেশিরভাগ কাস্টমারই কিন্তু পুরাতন কাস্টমার। আমরা ভিডিওগুলো দিয়ে থাকি যারা নতুন উদ্যোক্তা তারা যেন অন্য কোথাও যে বা না বুঝে যেন প্রতারণার শিকার না হয়, অল লুকসের সাথে ব্যবসা করবেন।
আচ্ছা, হুম
আর আমাদের প্রত্যেকটা শার্ট কিন্তু দুই বছর পর্যন্ত এক্সচেঞ্জ করে নিতে পারবেন। প্রত্যেকটা শার্ট বিক্রি না হলে আপনি চেঞ্জ করে নিতে পারবেন। আর আশা করি আমাদের কোনো শার্ট চেঞ্জ করার প্রয়োজন হয় না। আর একটা বিষয় হচ্ছে রিসু ভাঙা প্রোডাক্টস আমরা কিন্তু চেঞ্জ করে দিই না, এম এল এক্সেল মেলানো প্রোডাক্টসই চেঞ্জ করে নিতে হবে। আগে এই সিস্টেমটা ছিল, কিন্তু এটা অনেক অসুবিধা অনেক কাস্টমারের, যার জন্য আমরা এখন আর রিসু ভাঙা প্রোডাক্টস চেঞ্জ করে দেই না। দেখতে পাচ্ছেন, হ্যাঁ ম্যাগনেটের ভিতরে এগুলোর ভিতরে অনেক কালার ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল আছে।
এগুলো সব ম্যাগনেট কালেকশন।
ইমো হোয়াটসঅ্যাপে নাম্বারে নক দিবেন, সবসময় আপডেট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম
দেখতে পাচ্ছেন ম্যাগনেটের ভিতরে
হিউজ কালেকশন ভাই, প্রচুর চলতেছে এগুলা।
ফ্যাক্টরি থেকে কিন্তু ফ্যাক্টরি থেকে যে হ্যাঁ নতুন প্রোডাক্টস আসছে, এগুলো এখনো খোলার সময় পাইনি ব্যস্ততার জন্য।
মোটামুটি ভাই রাস্তায় বের হইলে এখন এগুলো দেখি, খোলাই সময় পান না, না?
দেখতে পাচ্ছেন এগুলো ম্যাগনেটের ভিতরে।
ওকে,
আর ফ্যাক্টরিতে গিয়ে কিন্তু আরো ইউজ পরিমাণ কালেকশন দেখবো, যে আমাদের মালয়েশিয়ার শিপমেন্টের কাজ রেডি হচ্ছে, কাতারের জন্য প্রোডাক্টস রেডি হচ্ছে, ওগুলো দেখবো। আমরা যেগুলো এক্সপোর্ট করে থাকি এক্সপোর্টের সাইজগুলো কিন্তু অনেক বড় থাকে, যেমন মালয়েশিয়ার সাইজগুলো কিন্তু চেস্টে অনেক বড় থাকে, লেন্থ ছোট থাকে, কারণ ওই দেশের মানুষ অনেক মোটা, হাইট কম।
হুম কিন্তু হাইটে কম।
হ্যাঁ হাইট কম। ওই প্রোডাক্টস গুলো কিন্তু আমাদের নিজস্ব ব্র্যান্ডে তৈরি হচ্ছে। এস থেকে double X L, three X L, five X L পর্যন্ত আমাদের অর্ডারি কাজ চলতেছে, ওগুলাও কিন্তু দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন এগুলো আসলে এত পরিমাণ কালেকশন আমাদের, যেহেতু আমরা শুধুমাত্র শার্ট নিয়ে কাজ করে থাকি ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করলে সব ধরনের আপডেট কিন্তু দিয়ে দেবো।
আচ্ছা, তাহলে ভাই আজকে আমরা শেষ করলাম নাকি?
হ্যাঁ আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
তো দর্শক অনেক অনেক চমৎকার চমৎকার কালেকশন দেখিয়েছি, আশা করি প্রত্যেকটা কিন্তু সুন্দর কালেকশন। তো ভিডিওতে অল্প কিছু কালেকশন দেখিয়েছি, ভাইদের কাছে আর অসংখ্য কালেকশন আছে, ভাইবেন না যে অল্প কালেকশন, অনেক কালেকশন আছে। আপনারা ইমো অ্যান্ড হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কন্ট্যাক্ট করে এখান থেকে শার্ট নিতে পারবেন। ওয়াওলুক্স, আবারও বলছি, ওয়াওলুক্স অত্যন্ত বিশ্বস্ত প্রতিষ্ঠান। আপনি এক হাজার পিস শার্টও যদি অর্ডার দেন, আপনি খুব সুন্দরভাবে আপনার শার্টটা আপনার শোরুমে অথবা আপনার প্রতিষ্ঠানে চলে যাবে। তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পেজে নতুন হলে পেজ ফলো করবেন। সর্বোপরি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।